আসসালামু আলাইকুম। ইংরেজি শিখুন, আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। আপনি কি ইংরেজিতে কথা বলতে লজ্জা পান? বিদেশে থাকেন, কিন্তু যোগাযোগ করতে হয় হাত পা নেড়ে। ভাই, সময় এসেছে নিজের ভিতরের ভয়কে ভাঙার। সময় এসেছে ইংরেজি শেখার, সঠিকভাবে, ধাপে ধাপে, আত্মবিশ্বাসের সাথে। আমরা এনেছি English Enhancement Course, যেটা আপনাকে বদলে দেবে মাত্র চার মাসে। কোর্সে যা শিখবেন: রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং এবং গ্রামার। কোর্স বৈশিষ্ট্য: চার মাসের পূর্ণাঙ্গ কোর্স, সিপিডি অ্যাক্রিডেটেড, আন্তর্জাতিক স্বীকৃত, অনলাইন এবং ফেস টু ফেস ক্লাসের সুযোগ। কোর্স শেষে পাবেন সার্টিফিকেট। এই কোর্স কাদের জন্য? যারা ইংরেজি নিয়ে ভয় পান, যারা ভালো চাকরি চান, যারা প্রবাসী আত্মবিশ্বাসের সাথে কথা বলতে চান, যারা নিজের ইংরেজি দক্ষতা বাড়িয়ে ভবিষ্যৎ গড়তে চান। ইংরেজি শেখা কঠিন নয়, দরকার শুধু সঠিক গাইড আর নিয়মিত অনুশীলন, যেটা আপনি পাবেন ICSA কুয়েতে। আজই ভর্তি হন। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন plus double eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। আমাদের অফিসের ঠিকানা মালিয়া, প্যানাসনিক টাওয়ার, অষ্টমতলা, কুয়েত সিটি, কুয়েত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।